স্বাগতম আপনাদের সবাইকে। আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি, দু চার কথা বলবো বলে। অনেক ঘটনা সারা পৃথিবী জুড়ে ঘটে যাচ্ছে, অনেক কিছু বলার আছে। ট্রাম্প নিয়ে বলার আছে, নেতানিয়াহুকে নিয়ে, ইসরায়েল প্যালেস্টাইন নিয়ে বলার আছে, সামনে জার্মানের ভোট সেটা নিয়ে বলা আছে, এআই নিয়ে সারা বিশ্বের যে সমস্ত মানে মিটিং হয়ে গেল ফ্রান্সে, অনেক কিছু নিয়ে বলার আছে। কিন্তু বলতে গেলে সব সময় পাশের দেশ, পাশের বাংলাদেশ বা পাশের প্রতিবেশী নিয়ে মনের মধ্যে একটা সবসময় যন্ত্রণা কাটা, এবং সেখান থেকে যে সমস্ত খবর এখনও ভেসে আসছে, আজকে প্রায় 7-8 মাস হয়ে চলতে চলল, তারপরেও সেটা নিয়ন্ত্রণ করা গেল না। এখনও সংখ্যালঘুদের উপর নির্যাতন, এখনও <clears throat> Chakma, Hindu, বৌদ্ধ, খ্রিস্টান সবার উপর আক্রমণ, আওয়ামী লীগের লোকদের ধরে ধরে পেটানো, মারা, খুন করা এবং জেলে পড়া। এই যে ডেভিল হান্টিং নিয়ে আর কি, এসবই যখন মনে আসে তখন আর কিছু বলতে ইচ্ছা করে না। এই হঠাৎ করে এতদিন পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হঠাৎ করে কি হলো যে তিনি গতকাল একটা বিবৃতি দিলেন। কেন হঠাৎ করে তিনি বিবৃতি দিতে আসলেন বলুন? 5 তারিখে, 5ই আগস্ট ঘটনার পরে উনি কেন বিবৃতিটা দেননি? 6 তারিখ দিতে পারতেন, 15ই 16ই আগস্ট দিতে পারতেন, সেপ্টেম্বরে দিতে পারতেন, অক্টোবরে দিতে পারতেন, নভেম্বরে দিতে পারতেন, ডিসেম্বরে দিতে পারতেন, জানুয়ারিতে দিতে পারতেন। ফেব্রুয়ারির শেষ মুহূর্তে, একদম শেষ সপ্তাহে এসে এই বিবৃতি দেওয়ার কারণটা কি? কি কারণ হলো? মনে হচ্ছে কি এখন কি জিনিসটা বেড়ে গেছে? তা তো না। গোলাগুলি হয়েছে, ছাত্র মরেছে, 4000 পুলিশ মরেছে, এগুলো তো অগাস্টে জুলাইতে এইসব সময়কার ঘটনা। তা আপনি এত পরে মানে July, August, September, October, November, December, January, February, 8 মাস।
মানে 7.5 মাস পরে আপনার হঠাৎ করে বক্তৃতা দেওয়ার স্বাদ হলো কেন? আবারও বলছি যে তিনি আগে বলতে পারতেন, আগে যে কোনো সময় বলতে পারতেন। তার মুখের দিকেই তো নিরীহ জনগণ তাকিয়েছিল যে তিনি একটা কিছু করবেন, তার সেনাবাহিনী একটা কিছু করবেন। তার সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সৌধ, বঙ্গবন্ধু ভবন, তার যে মিউজিয়ামটা দাঁড়িয়ে থেকে যারা ভাঙছে তাদের ব্যারিকেড করে সেফগার্ড দিলেন, ভাঙতে সাহায্য করলেন, সরকারি বুলডোজারগুলো এনে তাদের সরবরাহ করলেন। আজকে হঠাৎ করে আপনি এসব কথা বলছেন। নিজে দাঁড়িয়ে থেকে হিন্দু বা চট্টগ্রামে হিন্দুদের বাড়িতে ঢুকে ঢুকে গুলি করে মেরেছেন আপনি নিজে। আজকে আপনার ওই ইস্কনের ওই যে সাধুকে ধরেছেন, একটু বাচ্চা ছেলে, হ্যাঁ, ওখানে যত অপরাধ তো সবটা আপনি করলেন আর ওই ছেলেটার ঘাড়ে চাপিয়ে দিলেন ও একটা মিছিল করেছে বলে। মিছিল করা কি বেআইনি? সাধারণ মানুষ তার বক্তব্য বলার অধিকার নেই? কে সিজ করে নিল? হাসিনা তো স্বৈরাচারী ছিল, সে সিজ করতে পারতো, সে তো সিজ করেনি। আপনারা হঠাৎ করে লিবারেল, আপনারা কি করে মানুষের এই মিছিল মিটিং করার অধিকার সিজ করে নিলেন? যাক সে কথা, আপনার আজকে বলছেন 2 লক্ষ পুলিশ, 2 লক্ষ পুলিশ, 4000 পুলিশ মারা গেল বলে বাকি 1,94,000, 96,000 পুলিশ সব চুপ হয়ে গেল। আপনার এত সেনা, আপনার সেনাপ্রধানরা বলে, প্রাক্তন সেনাপ্রধানরা বলে ভারতবর্ষ তারা দখল করে নিতে পারে, এমনকি তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। তো আপনার সেই সেনাবাহিনী আপনি নামিয়ে দিয়ে কোনো শায়েস্তা করতে তো আপনার 5 দিন লাগতো। আপনি চেষ্টা করলে 5 দিন লাগতো, কিন্তু আপনি তো চেষ্টা করেননি। আপনি যদি 5 দিনে কমপ্লিট করতেন তাহলে তো হাসিনাকে দেশ ছাড়তে হতো না। হাসিনাকে আজকে বা সে একটা সরকারের পতন ঘটতো না, ধান্দাবাজ ইউনুসরা এখানে এসে ঠাঁই নিতে পারতো না। আপনার মানসিকতা কি পরিষ্কার ছিল? মোটেই না, মোটেই না। পুরো আপনি এবং ইউনুস আর সার্জিস আলম, হাসনাত, এদের সঙ্গে আপনার মানসিক মিল তো তখন আমরা খুঁজে পেয়েছিলাম। আপনারা তো সব এক ডালের পাখি, এক সুরে গান গাইছিলেন। আজকে হঠাৎ করে আপনি বিদ্রোহ বিদ্রোহ করছেন, কারণ কি? ইউনূস আপনাকে পাত্তা দিচ্ছে না, ছাত্ররা আপনাকে পাত্তা দিচ্ছে না বলে? এটা তো একটা কারণ আছেই, কিন্তু তার থেকেও বড় কারণ হচ্ছে যে ট্রাম্প মোদি বৈঠক 1 নম্বর, 14 থেকে 15ই জানুয়ারি ট্রাম্পের সঙ্গে বৈঠক, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। ট্রাম্প বললেন যে প্রধানমন্ত্রী মোদি দেখবেন বাংলাদেশ। দ্বিতীয়, 2 নম্বর। তৃতীয় নম্বর, এখানে আসার পরে দুই দেশের বিদেশ মন্ত্রী দিল্লিতে বসলেন। কি হয়েছে সেটা পরের কথা। 3 নম্বর, বিজিবি প্রধান বিএসএফের প্রধানের সঙ্গে এসে দিল্লিতে বসলেন। তারপরে 4 নম্বর কি 5 নম্বর হবে, ডোভাল হঠাৎ করে চিকেন নেক পরিদর্শন করতে গেলেন এবং সেভেন সিস্টারের পরিস্থিতিটা দেখার জন্যে তিনি ওয়েস্টবেঙ্গলে আসলেন এবং পুরো বর্ডার এলাকার খোঁজ খবর নিলেন, এখানকার গোয়েন্দাদের সঙ্গে মেলামেশা মানে বসে সব বুঝে নিলেন যে আপনারা কত দূরে কি আছেন। তাতে কি হলো, আপনারা একটা জিনিস বুঝে গেলেন যে বাইডেন ছিল আপনাদের পক্ষে, জো বাইডেন হেরে গেছে, ডোনাল্ড আপনাদের বিপক্ষে। উল্টে 29 লক্ষ টাকা, 29 বিলিয়ন ডলারের চেয়ে 350 কোটি টাকার ব্লেম যে এসছে, আপনি পাননি টাকা? আপনাকে টাকা না দিয়ে আর কেউ খেতে পেরেছে? 350 কোটি টাকার মোটা অংশ আপনি এবং আপনার জেনারেলরা পেয়েছেন, যারা আপনার পক্ষের লোক। এরকম অভিযোগ কিন্তু কেউ তোলেনি, আমি তুলছি। আপনার কিছু করার থাকলে আমার বিরুদ্ধে করে নেবেন, আমি তুলছি। এ পর্যন্ত কেউ তোলেনি, আমি তুলছি। এর সিংহভাগ টাকা আপনি পেয়েছেন এবং সেই টাকা পাওয়ার পরে আপনি গুলি চলতে দিয়েছেন, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখতে দিয়েছেন, ছাত্রদের রাস্তা অবরোধ করে সারা রাজ্যে তছনছ করতে দিয়েছেন, 450 থানা জ্বালিয়ে পুড়িয়ে অস্ত্র কাটতে দিয়েছেন, সমস্ত জেলখানা থেকে বন্দি বের করতে দিয়েছেন, জেলের মধ্যে টোটাল অরাজকতা করে জেল ভেঙে সব বের করে এনেছে, সব হতে দিয়েছেন। হ্যাঁ, সব হতে দিয়েছেন। সংখ্যালঘুদের উপর যে অত্যাচার সেটা হতে দিয়েছেন, তাদের উপর লাগাতার যে প্রায় 2000 বার আক্রমণ হয়েছে সেগুলো হতে দিয়েছেন। আপনি নিজেও তার সঙ্গে অংশগ্রহণ করেছেন। তার মানে হচ্ছে যে ওই টাকার ভাগ পেয়ে আপনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন এবং হাসিনাকে হটাতে চেয়েছিলেন। আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আপনি হাসিনাকে এপার পাঠিয়েছেন জোর করেই প্রায়। হাসিনা আসতে চাননি, আপনি জোর করে পাঠিয়েছেন যে ম্যাডাম আপনার নিরাপত্তার দায়িত্ব আমরা নিতে পারছি না, কেন আমরা গুলি চালাবো না। আরে বাপরে, সেনাবাহিনীর রাখা হয়েছে কি গুলি চুষে চুষে খাওয়ার জন্যে? এই গুলি না, গুলি বাড়িতে নিয়ে যাবেন, আপনার ছেলে মেয়ে খেলবে। সেনাবাহিনীর তো গুলি অস্ত্র দেওয়া হয়েছে চালানোর জন্যে, প্রয়োজনে চালাবে। কোনো রাষ্ট্রের রাষ্ট্রীয় সম্পত্তি যদি আক্রান্ত হয়, ভাঙচুর করা হয়, নিয়ম আছে সেনাবাহিনী, পুলিশ যে কেউ গুলি চালাতে পারে, তাতে কেউ মারা গেলে কিছু করার নেই। কারণ যারা জাতীয় সৌধ ভাঙে তারা দেশদ্রোহী। তো দেশদ্রোহীকে মারার জন্যেই তো আপনাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে। একা কথা বলছেন এখন। এখন আপনি সেই বিএনপিকে, জামাতকে বলছেন যে আপনারা ঝগড়া করবেন না, আপনারা একসঙ্গে হন। কারণ হচ্ছে যে হাসিনা আসছে এবং মোদি হাসিনাকে পাঠাচ্ছে, কাজে আপনারা সব এক হন। এখন এক হওয়ার ডাক দিচ্ছেন। আপনারা বলতে কাদের বলেছেন আপনারা? আপনি যে সেনাপতি তার কি বলবো এয়ারোড্রাম রক্ষা করতে পারে না, কক্সবাজারে তার সেনাবাহিনীর যে এরোপ্লেন থাকে যেখানে, সেখানে তারা যে হামলা করে আসতে পারে, সেখানে মারপিট দাঙ্গা করতে পারে, তা আপনার কি আছে? কি তিন পয়সা দাম আছে আপনার? কোনো দাম নেই। আপনি এখন আপনাকে দিয়ে চেষ্টা করছেন আপনি যে ইউনূস তো ভয় পেয়ে গেছে, ইউনূস আর খুব বেশি এগোতে পারছে না। এখন ছাত্রদেরও মধ্যে বিভেদ, এই বিভেদটাও আপনি এক করতে চাইছেন। আর বিএনপি সঙ্গে জামাতের ঝগড়া এটা মেটাতে চাইছেন। এইসব কারণে আপনি সবাইকে এক করতে চাইছেন। অর্থাৎ আপনারা সবাই এক হয়ে যান, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা সব একজোট হন, না হলে আওয়ামী লীগ এসে যাবে, এই ভয়টা আপনি দিতে চাইছেন। শুধু আওয়ামী লীগের নামটা আপনি করেন না, আর যা যা বলার সব বলেছেন।
হ্যাটস অফ সেনাপ্রধান, যার হাতে সংখ্যালঘুদের রক্ত, যার হাতে ছাত্রদের রক্ত, যার হাতে আওয়ামী লীগের কর্মীদের খুনের রক্ত, যার হাতে মানে কি বলবো একটা দেশ চালানোর অযোগ্যতা ছাপ যার শরীরে মুখে রয়েছে, তার জন্য আর কি বলা যেতে পারে? Shame, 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 C C C. আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।